আজীবন ভারতের গোলামি করতে হবে, এর বাইরে গেলি খবর আছে আপনার। দাসত্বর বেড়ি আপনাকে আল্লাহ পরিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আট শত বছর মুসলমানদের রাজত্ব কায়েম করে রেখেছিল এই ভারত উপমহাদেশে। এই রাজা বাদশারা মুসলমানেরা যখন ইংরেজদের সঙ্গে একাকার হয়ে যায়, হিন্দুদের সাথে যখন একাকার হয়ে যায়, তখন এই মুসলমানদেরকে আল্লাহ এইভাবে লাঞ্ছিত করেছে। কিয়ামত পর্যন্ত দাসত্বের বেড়িতে আমাদেরকে আটকিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। আরো একটি কোরআনের আয়াত বলে দিই, ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি, যারা আমার আদেশের বিরুদ্ধাচরণ করে, অর্থাৎ কোরআন সুন্নাহর বিধানকে যারা মেনে নেয় না, তারা যেন অপেক্ষা করে আন তুসিবাহুম ফিতনা, তাদেরকে ফিতনাতে গ্রাস করবেন। ফিতনার মানে অনেকগুলো হতে পারে, সব থেকে বড় ফিতনা হচ্ছে শিরক। ওই দেশে ওই সমাজে শিরক নিমজ্জিত হবে শিরকে, আর শিরকে নিমজ্জিত হলে পারে চিরকাল জাহান্নামী, কোনোদিন জান্নাতে যেতে পারবে না। বড় ফিতনা এটা। আর একটা ফিতনা হতে পারে দুশ্মনকে আপনার উপরে চাপিয়ে দেওয়া হবে। আমাদের বাংলাদেশের উপরে দুশ্মন চাপিয়ে দেওয়া হয়েছে না হয় নাই? কান, চোখ, মুখ সব খুলে দাঁড়িয়ে থাকতে হবে, দেশ চালায় না। যদি দেশে বসবাস করতে চান, জীবন নিয়ে থাকতে চান, তাহলে কান নাক সব কিছু খাড়া করে রাখতে হবে, আর আজীবন ভারতের গোলামি করতে হবে। এর বাইরে গেলি খবর আছে আপনার। দাসত্বর বেড়ি আপনাকে আল্লাহ পরিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আট শত বছর মুসলমানদের রাজত্ব কায়েম করে রেখেছিল এই ভারত উপমহাদেশে। এই রাজা বাদশারা মুসলমানেরা যখন ইংরেজদের সঙ্গে একাকার হয়ে যায়, হিন্দুদের সাথে যখন একাকার হয়ে যায়, তখন এই মুসলমানদেরকে আল্লাহ এইভাবে লাঞ্ছিত করেছে। কিয়ামত পর্যন্ত দাসত্বের বেড়িতে আমাদেরকে আটকিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। কেমন করে একটু ইতিহাস আপনাদেরকে বলে দিই, তাহলে হয়তো অনেকের চোখ খুলবে। যদি আমাদের দেশের কর্ম কর্ণধার যারা আছে তাদের চোখ খুলে যায়, তাহলে হয়তো আমরা বাঁচতে পারবো। আজীবন ভারতের গোলামি করতে হবে, এই কথা কেন বললাম এটার মনে রাখবেন, জবাব দিচ্ছি আমি। তার আগে আগে বলে দিই, বলছিলাম ইংরেজদের দাসত্ব আর হিন্দুদের সাথে একাকার হয়ে যায় এই মুসলমান।
যেখানে সেখানে এরা দরবার কায়েম করেন। ওই যে নিজামুদ্দিন আউলিয়া দরবার ভারতে দিল্লিতে, তারা কালিয়ার চক, বিভিন্ন জায়গাতে এত দরগার মাজার বানিয়েছে। ভারত আর বাংলাদেশ পাকিস্তানে অভাব নাই। এই যে শিরক, আনতুসিবাকুম ফিতনা, এই ফিতনা শিরক, এই যে দেখে শিরক, যেখানে শিরক ঢুকে যাবে সেখানে আপনার মানুষের মধ্যে ডিভাইডেড শুরু হয়ে যাবে, অমিল শুরু হয়ে যাবে, গন্ডগোল সৃষ্টি হয়ে যাবে। এবার মুসলমানে মুসলমানের গন্ডগোল সৃষ্টি হয়েছে। মুসলমান করলো কি, ইংরেজেরা কানে কানে বলল, এই জিন্না তোরে আমি দেশ দিয়ে দিচ্ছি, তুই নেতা হয়ে যাবি, গোটা বিশ্ব তোকে চিনবে প্রধানমন্ত্রী হিসাবে। আর ওদিকে হিন্দুকে বলে দিল, এ শোন, আমি জিন্নাকে কানে ফুঁক মেরে দিয়েছি, তুই কিচ্ছু বলিস না, চুপচাপ থাক। এমন করে ছক আইকা দিলাম বোকা মুসলমানের জন্য, এই মুসলমান মাথা চাড়া দিয়ে জীবনে উঠতে পারবে না। কেমনে? বলছে যে ওকে বাংলা দিয়ে দিবি, পূর্ব বাংলা, পুরা বাংলা দিস না, পূর্ব বাংলা দিয়ে দিস, আর এদিকে পাকিস্তান দিয়ে দিচ্ছি। এখানে মুসলমান বেশি আছে, যতদিন তোর সাথে লাগা থাকবে ততদিন তোকে জ্বালা পোড়া করবে। তবে কাশ্মীরটা ছাড়িস না, এই জন্য যে বিশ্বের সেরা জায়গা, এখানে অনেক সুন্দর সুন্দর ফল আছে, নাহলে খাবি কি? কাশ্মীরের জায়গাটা দিস না, এটা গন্ডগোল করে রেখে দিস, আর নিতে পারবে না, আমি তো তোর সাথে আছি। লাল চামড়ার এদের বুদ্ধি আছে, যদি বুঝতে না পারেন তাহলে ইউরোপ আমেরিকাতে যায় কিছুদিন থেকে আসেন, ওদের মাথা কেমন চোখা এটা বুঝতে পারবেন। আর আমরা বাঙালিরা মাছ মারি আর ভাত খাই, মাছের মতো লাফায়, আসলে বুদ্ধি নাই, বুদ্ধি না থাকার কারণে অবস্থা। এরপরে পাকিস্তান আলাদা করে দিল আর ইন্ডিয়াকে রেখে দিল, আজীবন হিন্দুদের রাজত্ব থাকবে, মুসলমান ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। হয়েছে না হয়নি? হয়েছে না হয় নাই? এরপরে কানে কানে ফুঁক দিয়ে গেছিল, শোন, বলছে দুই দিক থেকে দিবে, তাহলে দুই দিক থেকে আমাকে চাপা মারবে যে, ওটা চিন্তা করিস না, একটা ফুঁক মেরে দিবি, তারপর দেখবি ওরাও ভাগ হয়ে গেছে, তারপর তোর রাজত্ব চল। কিছুদিন যাওয়ার পরে ফুঁক মেরে দিল, ওদিকে জিন্না মিন্না আইয়ুব খান যা ছিল ওদেরকে ফুঁক মারলে, এই বাঙালিকে কিসের ক্ষমতা দিবি তোরা? তোরা লাল চামড়ার মানুষ, তোদের ব্রেন বুদ্ধি আছে, শিক্ষা আছে, বাঙালি অশিক্ষিত জাতি, একে দিয়ে লাভ নাই। শেখ মুজিবুর রহমান এককভাবে পাশ করার পরও তাকে ক্ষমতা দেয়নি, দিয়েছে? যারা মুরব্বী আছেন তারা জানেন, আমরা তো আপনাদের থেকে শুনে কথা বলছি, আর বইয়ের পাতার থেকে কিছু নেই। শেখ মুজিবুর রহমানকে ক্ষমতা দেয় নাই, পরে ভারত বলছে দরকার নাই, শুরু করো আন্দোলন, পাকিস্তানের সাথে থাকা যাবে না। এখান থেকে চিনি নিয়ে যায় ওই পাকিস্তানে, আর ওখান থেকে নিয়ে আসে এই পাকিস্তানে, দিয়ে তোমরা আটানা করে খাও আর ওরা চারানা করে খায়। এটা কথা হলো নাকি? আর একজনকে বললো পাসপোর্ট দেয় না, কতদিন থেকে পাসপোর্ট পাইস নাই? এক সপ্তাহ হয়ে গেল ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে, পাসপোর্ট দেয় না। আর আমার পাসপোর্ট এখন বানাইতে লাগে তিন মাস, এমার্জেন্সি দিলেও পারে এক মাস কাটাই। এই চোরেরা বাংলাদেশ স্বাধীন করার পরে এই চোরেরা আপনার ঢাকার পাসপোর্ট অফিস থেকে একজন লাইভ দিয়ে এক মহিলা বলতেছিল যে এখানে মানুষ আছে বলে আমার মনে হয় না, সব অমানুষ এখানে বসে আছে। পাসপোর্ট অফিস আর বিআরটিএ আর ভূমি অফিস আর রেলওয়ে, এই কয়টা জায়গায় এত শয়তানের রাখা, মনে হয় পৃথিবীর সব শয়তানের কয়েকটা ডিপার্টমেন্টে ঢুকে আছে। কেউ চাকরি করলে রাগ করেন না, আপনারা যে হয়রান পরেশান করছেন জনগণকে, হ্যাঁ একটা জমির খাজনা খারিজ করার জন্য ঘুষ না হলে এই টাকায় হবে না। অথচ সরকার বারবার ইন্টারনেটের মাধ্যমে স্পষ্ট বলে দিচ্ছে এত টাকা হলে তোমার হবে, ঘরে বসে হবে। ঘরে বসে হয় না, কোথাও হয় না। যারা জানে তারা তো মোটামুটি পার হয়ে যায়, আর যারা সাধারণ জনগণ পারে না, বুঝে না, জানে না, হয়রান আর পরেশান করে ফেলে। ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন।